বাহিরে বৃষ্টি আর ঘরে যদি থাকে এইরকম ফুলকো ফুলকো লুচি আর সাথে থাকে যদি বুটঘাটি, তাহলে তো কোনো কথাই নেই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে বাহিরে, আর বেশ কয়েকদিন থেকেই মনে হচ্ছিল যে এরকম যদি ফুলকো ফুলকো লুচি আর সাথে যদি আলুর দম অথবা বুটের তরকারি থাকতো অনেক মজা হতো, অনেক জম্পেশভাবে খাওয়া যেত। তো সেই ভাবনা থেকেই বাসায়ই আমরা লুচি তৈরি করে নিচ্ছি আর সাথে করে নিচ্ছি বুটঘাটি। বাহির থেকে কোনো খাবার কিনে নিয়ে আসলে কেন জানি আমার তৃপ্তি হয় না, একটু খেয়ে মন ভরে না, মনে হয় অনেকটা খাই। আর সেই জন্যই সবসময় আমি চেষ্টা করি সব ধরনের খাবারই বাসায় তৈরি করার জন্য। আর এদিকে সেই ভাবনা থেকেই আমরা তৈরি করে নিচ্ছি, আমি আর আমার বাসার আরেক ভাবি দুইজনে মিলে আমরা তৈরি করছিলাম। আর এই যে সুন্দর সুন্দর লুচি বানানোর জন্য আমরা আটাটা মেখে নিয়েছি আর সুন্দর করে গোল গোল করে একদম লুচির সাইজে আমরা সবগুলো আটা কেটে নিচ্ছি। তারপরে এই যে আমি সুন্দরভাবে লুচিগুলোকে বেলে নিচ্ছিলাম। আর বেলতে এত বেশি ভালো লাগছিল, কারণ আটা যদি মাখা ভালো হয় তাহলে সব কাজই করতে ভালো লাগে। আর এইদিকে আমি বেলছি, ওইদিকে ভাবি সেই সুন্দরভাবে লুচিগুলোকে ভেজে নিচ্ছে। আর এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি দেখে অনেকেরই জিভে হয়তো পানি চলে এসেছে, আর অনেকেই হয়তো খেতে মানে খাওয়ার লোভ জাগছে আর কি। যাই হোক, আমারও তো ভাজতে ভাজতে অনেকটা লোভ হয়ে গেছিলো খাওয়ার জন্য। আর এরকম ফুলকো লুচি দেখলে কার না লোভ হবে বলেন? আর লোভ সামলানো তো আসলে অনেক কঠিন। আর এত মুসমুসে এত মজাদার হয়েছে কি আর বলবো, বলার অপেক্ষা রাখে না। তো এই যে সবগুলো লুচি আমরা এইভাবে ভেজে নিচ্ছিলাম, আর সবকটা লুচি এত সুন্দর ফুলেছে যে চিন্তার বাহিরে। আর দেখেন কত ক্রিস্পি, উপরটা দেখতে অনেক ক্রিস্পি মনে হচ্ছে। আর সবগুলো লুচি এইভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আমাদের। আর এদিকে আমাদের মানে বুটের তরকারিটা আমরা অনেক আগেই রান্না করে ফেলেছি, কারণ বুটটা সিদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলায়, আর তরকারিটাও রান্না হয়ে গেছে। এই যে সুন্দর বুটের তরকারিটা দেখেও লোভ লাগতেছে। আর একটু ধনিয়া পাতা দিলে আরও বেশি জমতো, কিন্তু ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া পাতা দেওয়া হয়নি। আপনারা চাইলে ধনিয়া পাতা অবশ্যই দিয়ে নিতে পারেন। এখন খাওয়ার জন্য আমি বেড়ে নিচ্ছি, সবার প্লেটে আমি বুটের তরকারিটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে গরম গরম ফুলকো লুচি, এটা তো বলার অপেক্ষা রাখে না কতটা মজা হবে। তো যাই হোক, বিকেলবেলা আমি ছাদে গিয়েছিলাম, তো সেই সময় একটা দৃশ্য দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিলো, তো আপনাদের জন্য সেই দৃশ্যটা আমি ফুটেজ নিয়েছি। আর এইদিকে আমাদের ছোট ছোট ভাইরা, স্কুলের স্টুডেন্টরা, তারা এইরকম ভাবে ট্রাফিকের কাজ করতেছে। তবে অনেকেই এই জিনিসটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করেছে, বাট আমার কাছে খুব একটা অ্যাপ্রিসিয়েট মনে হয়নি এই জিনিসটাকে, তবুও আপনাদের জন্য একটু তুলে ধরলাম। আর এইদিকে সব কিছু আমরা রেডি করে বসেছি, সবাই একসাথে মজা করে হইহুল্লোড় করে আমরা আজকের লুচি আর বুটের তরকারি খেলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমাদের মতো কে কে আছেন যে ইনস্ট্যান্ট খেতে ইচ্ছে করলে দ্রুত বাসায় বানিয়ে এইরকম ঝটপট করে গপাগপ খেয়ে ফেলেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেটা বলছিলাম যে আমার কাছে এই জিনিসটা খুব একটা বেশি ভালো লাগেনি, কারণ পড়াশোনা বাদ দিয়ে স্টুডেন্টরা ট্রাফিকের কাজ করুক বা দেশের জন্য কাজ করুক, সেটা আমার কাছে ভালো লাগেনি। এখান থেকে আমরা নতুন কোনো সূচনা করছি কিনা আপনারা অবশ্যই।